আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ব্যস্তের পথে আজকে আমি এমন একটি দোয়ার কথা আপনাদেরকে বলে দেব যে দোয়াটি সম্পর্কে নবীজি কসম করে বলে দিয়েছেন। এই দোয়াটি পড়ে যা চাইবে মহান দয়ালু প্রেমময় আল্লাহ তাই কবুল করে দেবেন। রিজিক চাইলে রিজিক দিবেন, হায়াত চাইলে হায়াত দিবেন, সন্তান চাইলে সন্তান দিবেন, জন থেকে মুক্তি হতে চাইলে আল্লাহর জন থেকে মুক্তি দিবেন। ইনশাআল্লাহ সংসারের চতুর্দিক থেকে নিয়ামত আসতেই থাকবে ইনশাআল্লাহ। গুনাহ মাফ চাইলে জীবনের সমস্ত গুনাহ মাফ হবে, হাতের গুনাহ, চোখের গুনাহ, সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। সর্বোপরি কথা হলো, এই দোয়া পড়ে যা দোয়া করা হবে আল্লাহ তার সমস্ত দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে রমজান মাসে প্রতিদিন সেহরির সময় উঠে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবে। রমজান দামি মাস, রমজান মাগফিরাতের মাস, রমজান নাজাতের মাস। আর সেহরির সময় দোয়া কবুল হয়। সেহরির সময় ফেরেশতারা দোয়া করে, ওই সময় দোয়া করলে দোয়া কবুল হয়। এই দোয়াটি পরীক্ষিত দোয়া, শক্তিশালী দোয়া, নবীজি শিখানোর দোয়া, অত্যন্ত কার্যকরী দোয়া। প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়া পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই।
তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহেরবান আল্লাহ, আপনি আপনার রহমত রহিম নামের গুণে।
হে মহান দয়ালু মেহেরবান আল্লাহ, বিশেষ তাওফিক দিয়েছেন। সেহরি খাওয়ার ফজিলত ও গুরুত্বপূর্ণ হলো: এক, সেহরি পেট ভরে খাওয়া জরুরি নয়, বরং ন্যূনতম এক ডোজ পানি পান করলেও সেহরি আদায় হয়ে যাবে। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অর্থ, তোমরা সেহরি খাও, কেননা সেহরি বরকত রয়েছে। মুসলিম। তবুও সামান্য পরিমাণ হলেও শেষ রাতে খাবার খেয়ে নেওয়া বরকতের কাজ। এক্ষেত্রে উদয় ভর্তি করে খাওয়া আবশ্যক নয়। যদি কেউ শুধু পানি পান করে, শরবত পান করে বা খেজুর খেয়ে, তবে কেউ এই বরকত থেকে বঞ্চিত হবে না। দুই, অন্য হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেহরি খাওয়া বরকতময় কাজ, সুতরাং তোমরা তা পরিত্যাগ করো না। এক ঢোক পানি দিয়ে হলেও সেহরি করো, কারণ যারা সেহরি খায় আল্লাহ তাআলা তাদের উপর রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা তাদের জন্য রহমতের দোয়া করেন। মুসনাদে আহমদ, মুসান্নাফ ইবনে আবি শাইবা, ইবনে আবি শাইবা, ইবনে হিব্বান। ইফতার যেমন তাড়াতাড়ি খাওয়া সওয়াব কাজ, তেমন সেহরিতে খাওয়া সওয়াব কাজ। আর সোবনে আদেক অর্থাৎ ভোর রাতে যে শেষ সময়ে সেহরি খাওয়া মুস্তাহাব বা উত্তম। শুনে আমাদের সকলকে রমজানের রোজা সুস্থ শরীর রাখার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। বেহেশতের পথে সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, প্রথমে আমরা সংক্ষেপে সেহরি সম্পর্কে জেনে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুখ সুসংবাদ দিয়েছেন শুনলে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। সেহরি খাওয়া সুন্নত, সেহরিতে রয়েছে বরকত ও কল্যাণ। ইহুদি খ্রিস্টানরাও রোজা পালন করত, কিন্তু তারা ভোর রাতে সেহরি গ্রহণ করত না। এর মানে এই নয় যে ফজরের সময় হয়ে যাওয়া বয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সকল আম্বিয়াদের কিয়ামতের তাড়াতাড়ি ইফতার করার নির্দেশ দিয়েছেন। আর সেহরি দেরি করে খাওয়ার কথা বলা হয়েছে, তাই তো সাহাবা একরাম আজমাইন সময় হওয়ার সাথে সাথে দেরি না করে ইফতার করতেন এবং সেহরির শেষ সময় খাবার খেতেন। মুস্তাহাফে ইবনে আবি শাইবা। তিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার তোমাদের রোজা এবং তাহার কিতাব অর্থাৎ ইহুদি ও খ্রিস্টান রোজার মধ্যে পার্থক্য হলো সেহরি খাওয়া। আল্লাহ তাআলা মুসলিম উম্মতকে সেহরি খাওয়ার তৌফিক দান করুন। হাদিসে ঘোষিত ফজিলত, বরকত ও কল্যাণ পেতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ ও গুরুত্বপূর্ণ উপবৃত্তি করে সেহরি খাওয়ার তৌফিক দান করুন, আমিন। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, সেহরির সময় উভয় সময়, কেননা সেহরির সময় তাহাজ্জুদের নামাজের সময়, ওই সময় স্বয়ং আল্লাহ দুনিয়ার আসমানে নেমে এসে ফজরের জন্য দুনিয়ার নামাজের ডাকতে থাকে। তারপর শেষে তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন ইনশাআল্লাহ। হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি, কারণ তোমারই জন্য সব প্রশংসা। তুমি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই। তুমি সবচেয়ে বড় দয়ালু, দয়া বড় দাতা। তুমি আসমান জমিনের শ্রেষ্ঠ ও মর্যাদা ও দান করার মালিক। হে চিরস্থায়ী যে, হে প্রতিষ্ঠাতা, আমি তোমার কাছে প্রার্থনা করছি।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা রাতের শেষ তৃতীয় বাসে রাতে আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছো দয়া দয়া করে এবং আমি তার দোয়া কবুল করব। কে আছো আমার কাছে তা প্রয়োজন চাইবে এবং আমি তাকে দান করব। হযরত আবু উমাইরা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কিয়ামুল লাইলের প্রতি যত্নবান হও, কেননা তা তোমাদের পরিপূর্ণ নেককারকে অভ্যাস এবং রবের নৈকট্য লাভের বিশেষ মাধ্যমে, তার যার পাশাপাশি মোচনকারী এবং গুনাহ থেকে বাধা প্রদানকারী। বেহেশতের পথে সুপ্রিয় দ্বীনি ভাই ও বোন, এতক্ষণ পর্যন্ত যা মনোযোগের সহকারে শুনলেন, আমার বিশ্বাস আপনারা বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, এখন শুনুন কিভাবে দোয়াটি তাহাজ্জুদ নামাজের শেষে দশ বার পড়বেন ইনশাআল্লাহ। সেহরির সময় ঘুম থেকে উঠে নবীজির শেখানো দোয়াটি পড়বেন। তাহাজ্জুদ নামাজে পড়বেন কমপক্ষে দুই রাকাত, আপনি চাইলে বেশিও পড়তে পারেন। নিয়ত হলো, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য নিয়ত করলাম, আল্লাহু আকবার। নিয়ত করার পর আল্লাহু আকবার বলে হাত উঠাবেন, তারপর হাত নামিয়ে হাত বাঁধবেন, তারপর সানা পড়বেন, তারপর আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন, তারপর সূরা ইখলাস তিনবার পড়বেন।
এরপর এই দোয়াটি দশবার পড়বেন, তারপর মুনাজাত করবেন। আল্লাহ।
তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।